এবারে বাচ্চা পরে ঘুরে ঘুরে গেঞ্জি গায়ে দিয়ে দেখলো পেট ফুটারে বাসায় দিছে। দেখবি ফজরের গিরি টান আর দুধ দেয়, খালি ফজরের গিরি টান আর দুধ দেয়।
কি আর সে নাকি রূপ জানছে তোরা তো ভালো না তো
খাওয়া ভাই খাওয়া না।
তুই কিভাবে কইলি জানো?
দে একটা দে পানি লই সেটা রেকর্ডিং
ওরে রে,
দে একটা দে পানি লই সেটি লই।
তো দে তুই হালা হালা বোকা সুদারা আরে ফুটকি ভিতর রাখো 2000 টাকা 2500 টাকা প্রতিদিন ইনকাম করে। বোকা সুদা আজকে একটা টাকা ইয়ে খাওয়াইলো না।
কালকে তুই গাড়ি নিয়ে বাইরে দিবি।
উমা
তুই যদি 2000 টাকা না কামিয়ে তার
আচ্ছা তুই দিস গাড়ি নিয়ে সকালে বাইরের বার প্রায় 10 টাকা 2000 টাকা
10টা 11টার তুই 12টায় আর 3টে নাই।
2000 টাকা তোর আনিয়ে দেবো দেশ দৈর্ঘ্যে দৈর্ঘ্যে গাড়ি দিয়ে দেবো লোক সেনে গাড়ি যাত্রীদের লোক সেনে দৈর্ঘ্যে দৈর্ঘ্যে গাড়ি দেবো গাড়ি দৈর্ঘ্যে গাড়ি রোড মাদার সুতরা
আর তুই 2000 টাইম গেলি তুই 1000 রাখিয়ে দিবি আর 1000 দিয়ে দিবি যা। ওদিকে মোবাইল সরাবে না।
তুমি আনবারে না।
আমি এই বেড়া খেয়ে দাও
মাসে মেলা দেন বাড়ি বাড়ি
এ কয় ওভারের খেলা ভাই?
আর
নিয়ে
এটা স্ট্যান্ড লাগে বুঝছস, নাহলে কাজ আছে না।
এই আমি কেন না খাই হাফ প্যান্ট পরে পাইপ লবে না।
20 জন লাইভ আছে।
আর কেটে লবে না বেটা, তুই চুপ কর।
আমি কিন্তু আটকে যাবো একবার যে কবে যে লবো না আমি কিন্তু আটকে যাবো।
লুঙ্গি পড়তে হাফ প্যান্ট বলতে পারো না,
আমি কথা আমি ওই ধরনের প্লেয়ার না।
বল দা সোদা কথা কথা বল।
হুম একটা তাহলে দিনগুলো দিয়েছি।
প্রথম তো 3 বলে 3 চলে গিয়েছে, এখন নয় দাঁড়াইছে। Miss fielding.
তাহলে তো ডাইরেক্ট কথা
এতে ব্যবহার আচার আছে কি?
তাই
বলে এতে ব্যবহার আচার আছে।
আরে বল তুই বল দেশ কি বল বল ভালো হয় নাকি
আরে বেটা বল বল যেরকমই হোক বাইরে বে
বল যেরকম ঠেয়াবি এবারে কয়টা ঠেয়াবি এবারে তুই ঠেয়াবি কয়টা? আর বেটা বোঝা জানি কোথায়
মেইন হইছে
বল শর্ট পিছে বল ভালো না হইলে হয় ফিল্ডিং এটা রান নিলে গেল।
এই কানা সুদা তুই ঠেয়াবি কয়টা? ওর বেটা খেলা দেখ খেলা গাইল দেবো কিন্তু
ও ভাই অফিসে
লোক সে নস তুই লাইন লাইন
ওরে লাগে না, লাগা দিছিল।
আমার এ নয়ন
এ রান কত ভাই?
এ
আম্পায়ার স্যার রান ভালো রান লইছে তো।
বাচ্চা লাগা দিছিল রে, এই লিগে লাগেনি, দূরে সরে গেছে, পঙ্গু হয়ে যেতাম।
অন আমি নয়ন তো সেতাইয়ে
কিসে কি ওভার শেষ নাকি আউট?
তোর দিকে এনে তুই কত ইংলিশ আছে লাইটের উপরে আছে নয় মিনিট শাওনের জন্য খেলতে দেখ।
কি অল আউট হয়ে গেল? অল আউট হয়ে গেল, ওভার শেষ।
ওরা টাকা দিয়েছে।
গোপালগঞ্জের কোটালীপাড়ায় আমতলী ইউনিয়নের চিত্রাপাড়া গ্রামের ৬ নং ওয়ার্ডে খেলা হচ্ছে। হয়েছে আমার লাইভটা দেখবি কমেন্ট করা যায় কিনা।
আমার ফোনে এমবি নেই, চার্জও নেই,
দু একজনে কইছে যে আমি হোয়াটসঅ্যাপ দিতেছি,
চার্জ নাই, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
মানে খালি দেখবি যে কমেন্ট করা যায় কিনা।
ঢুকলেই বন্ধ হয়ে যাবে, চার্জ নেই। কি খাইছো? এ আমার মামাই খেলে পান খাই।
বুঝ অনেক মজা দেখতাম এই মজা না বুঝলে
এ আমার মামাইও খেলে। ও মামা কো, মামা পিছনে কি সাইড আছে? এ মামা, এ মামা ছড়লে কিন্তু তোর পাছার পাল্লাই যাবো।
যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। ৮ দলের খেলা, পুরো ৮টা ম্যাচ দেখানোর চেষ্টা করব।
শুরু হোক, 10টা বাজবে।